নিজের মধ্যে পাস করার চেষ্টা করছেন। আজকে ডিফেন্ডার হিসেবে হচ্ছেন মৌসুমী রংপুর দলের সতেরো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় কুসুম। লিঙ্কে অবশ্য দারুণ খেলতে গেলে Kusum, team manager, team head coach আজকে তাদেরকে অ্যাপ্লাই করছেন নিঃসন্দেহে, তাদেরকে আজকে মাঠে করছেন একাদশে। পাশাপাশি এই ফরমেশনটাকে চেঞ্জ করেছেন চার চার দুই বা চার তিন তিন, এই ফরমেশন তারা অবশ্য ক্লোজ করছেন আজকে মাঠ থেকে যত একটা অ্যাটাকিং ফুটবল দেওয়ার জন্য। লেঙ্কের মধ্যে আক্রমণে দিনাজপুর, একটা গোল পিছিয়ে পড়ার পরও তার চেষ্টা করছে অ্যাটাক করার জন্য। Six number jersey Gracie Ratna, Ratna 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 Dinajpur, Dinajpur পক্ষে শেষ পর্যন্ত একেবারে গাড়ি নসিমন করিমন গিয়ে উপরে পড়ে গেল, ভটভটি পড়ে গেল, কিন্তু বল রাখতে পারলেন না। আরো একটি কর্নার দিনাজপুরের পক্ষে, দিনাজপুরের পক্ষে আরো একটি কর্নার। দেখা যাক গোলটা শোধ করতে পারে কিনা। এই গোল কি ইকুয়ালাইজার, যদি ম্যাচ ইকুয়ালাইজার করতে পারে। या का मकराम का है, सबरात का है, मैदान का है, मकराम का सब्र के बाद का है। लवली कटबैक, या बरसिया या अल्लाह, या बरसिया अल्लाह, সৌভাগ্য হলো না। দারুণ এটা ছিল অবশ্য, এই জায়গায় বল পেয়ে গোল করে বসতেন, এমন সুযোগ আসে অবশ্য বারবার প্রতিপক্ষের সঙ্গে দিনাজপুরের পক্ষে। সেখান থেকে কাট ব্যাক, লম্বা ক্রস আবার the cross, cross the header, ऐसा लगता क्या है गोलकीपर का है, ऐसा लगता क्या है गोलकीपर का है। आशा बहुत महंगाई का गोलकीपर का আজকে আশা কি অবস্থা আজকে দেখুন, তার পাওয়ারফুল আজকে তার ডিফেন্স প্রোটেকশন দিচ্ছেন গোলকিপার হিসাবে। পরে আরো ঠিক সেকেন্ড টাইমে It's time for objection, it's time for the chicken chance. Dinajpur team corner. The bicycles back to the zones to protection. আরো একটি কর্নার, পরপর চাপ প্রয়োগ করছে দিনাজপুরের খেলোয়াড়রা, অর্থাৎ রংপুরের হাড়ি ভাঙ্গা আমের উপর চাপ প্রয়োগের চেষ্টা করছে দিনাজপুরের এই লিচুর বাহিনীরা। এবারে কিন্তু কাট ব্যাকটা ভালো হয়নি প্রতিপক্ষের আমরা এইটা বেশি সুলতানা বল পেয়ে গেলেন। Sultana Sultana one two three two zero.
অবশ্য বল পেলেন না, মার্ক করতে পারেনি অবশ্য, সেখানে বল পাচ্ছেন দলের পক্ষে কুসুম শিলা, যাদের দলের খেলোয়াড় শিলা বাংলাদেশের অনেক পক্ষে। সুলতানা, সুলতানা শুটিং, বল হেলায় হারালেন। সময় থাকতে বুঝতে পারে না যে টাইম এবং পরিষেবা কতটা সময় লাগতে পারে। একজন খেলোয়াড়কে সেকেন্ডের মুহূর্তে তার সেন্স করতে হয় ফুটবলে বারে বল টার্গেট নেওয়ার জন্য, গোল পোস্টের টার্গেট বরাবর করার জন্য। বিশ্বের মধ্যে বিশেষ করে ক্লাব ফুটবল যেগুলো জমজমাট হয়, বিশেষ করে English Premier League, UEFA Super Cup, African Nations Cup, Bundesliga, La Liga, Capital One Cup এবং কখনো কোপা আমেরিকা খেলা, কোপা ইউরো কাপ। প্রতিপক্ষের স্যার বলে অফ the top লাভের চেষ্টা করছে অবশ্য, আক্রমণে চেষ্টা করছে দিনাজপুরের খেলোয়াড়রা। যাত্রা অবশ্য রংপুরের পক্ষে উনিশ নম্বর যাচ্ছে পুরো খেলোয়াড় সুলতানা। আজকে উভয় দলে খেলছেন বেশ মানমুখী ভাবে খেলার যে প্রাণ পেতে পারে একটা গোল। ডিফেন্ডার অবলাপ করছেন অবশ্য বারবার, সেখান থেকে বল পাচ্ছেন যথাযথভাবে গোলকিপার আশা। সতীর্থ খেলোয়াড়কে ইনভাইট করছেন, আশা থেকে বল পাচ্ছেন মৌসুমী, সেখানে পূজাকে দেওয়ার চেষ্টা করছেন। ধন্যবাদ যাচ্ছে প্রত্যেক খেলোয়াড় পূজা। মাঝ মাঠে অবশ্য নিত্যন্ত রাইট উইং লেফট উইং চমৎকার কম্বাইন দিতে হবে পাস। যাত্রা সুলতানা অত শুটিং, সুলতানা শুটিং, ইয়া সেট ব্যাক, অর্থাৎ সময় তাকে দিতে হবে ফার্স্ট বার তাকে। গোলকিপার অবস্থা দেখতে হয়, অবস্থা অনুযায়ী তারপর কিক নিতে হয়। এটি তো সবচেয়ে বড় হচ্ছে সেন্স অফ ফুটবলের জন্য sensitive football. Number six Gracie
সাতাশ নম্বর কোনো ভালো খেলায় যা খেলায়।
block দিচ্ছেন মাঝ মাঠে, ওকে যেটা আবার ব্যাক পাস, আবার গ্রেসি বল পাচ্ছেন গ্রেসি, সারা মাঝে চেপে খেলা গ্রেসি দিনাজপুরের এই খেলোয়াড় রাইট উইং ব্যাক চেষ্টা করছেন অবশ্যই সেখান থেকে সোমাকে দেওয়ার জন্য রত্না, রত্না অনেকক্ষণ বল পেলেন, শেষ অবধি তার কাছে কিন্তু কোনো ফয়সালা আসলো না। রত্না এক নম্বর জার্সি পড়তে খেলো রত্না, গোলকিপার আসে মাঝ মাঠ থেকে বল পেয়েছেন প্রতিপক্ষ শিবনাথ। First time the crossing the second time, একটা গোলের ভরসা অনেক সময় স্বস্তি হতে পারে কিনা না পারে সেটা মাঠে বোঝা যায় পরীক্ষার মাধ্যমে। সাথে সাথে number seven number jersey over the top, the clears for the just of time, number seven in cut back there, square of the patch, Sultana, good job, angle passing, save the field, get the protection, love the shot, number nine ঠিক করেছিলেন দলের পক্ষে Sheila.
আর নেহা সময় নাই বল সরাও।
He was striking for the shot. Sheila, number nine. The half chance for controlling other. প্রতিপক্ষের সীমানা বা চলে গেল গড়িয়ে গড়িয়ে টাচলাইনের বাহিরে। প্রচুর প্রমিলা দর্শক আজকে মাঠে, যারা এতদিন ধরে খেলা দেখতে পারেনি মাঠে, বাড়িতে যারা ছিলেন তারা আজকে মাঠে খেলা দেখছেন। এই আয়োজনটি করে দিয়েছে ইবান স্পোর্টস ক্লাব, আমাদের রোশন ভাই। এই আয়োজনটি করে দিয়েছে আমাদের সুজন চৌধুরী ভাই, ঢাকা ব্রাদার্স ইউনিয়নের স্বনামধন্য গোলকিপার এবং বাংলাদেশের সবচেয়ে টাফ যে কজন গোলকিপার আছেন জাতীয় লেভেল, তার মধ্যে একজন হচ্ছেন সুজন চৌধুরী। আজকে মাঠে রয়েছেন আমাদের রংপুরে। এবং ঢাকা ব্রাদার্স ইউনিয়নকে তিনি যতবার বর্তমান ঢাকা ব্রাদার্স এই মৌসুমে হয়তো তিনি খেলার ঢাকা পর্ব থেকে শেষ করে দিবেন, অনেক সিনিয়র খেলোয়াড়। আমাদের এই শহীদ চৌধুরী টিটু মির যে সময় গোলকিপার ছিলেন, তার এই প্রজন্মে অবশ্য পরবর্তীতে অবশ্য তিনি আবির্ভাব করেন অবশ্য, এবং ঢাকা মাঠে তার অনেক অবদান। Dhaka Premier League, Bangladesh football champions লিগে ফুটবল অবশ্য যত খেলা হয় কখনো এই ক্লাব ফুটবলটাকে দেওয়ার জন্য। যাই হোক, অবশ্য নারী ফুটবলের ক্ষেত্রে অবশ্য নিঃসন্দেহে আমরা শুভকামনা জানাই মিলন খানকে, তার দলের এই খেলোয়াড়দের ত্রাণকর্তার ভূমিকা বর্তমান লাভ করেছেন গোললাইনের বাহিরে। পাশাপাশি দিনাজপুর হেড কোচ বিলাল ভাইয়ের দলও কিন্তু খাটো করছে না, তার দলও কিন্তু অত্যন্ত শক্তিশালী দল। আসলে ভাগ্য বলা হয়ে থাকে, ভাগ্য যদি সেদিন না থাকে, একটা বাত কাহা কে নসিব কাহা দে ময়দান, একটা মাঠের ভাগ্য পরীক্ষা কারা জিতবে, এই নসিব কর দেখা ময়দান কাহা আমার তো আজকে ম্যাচ বিলকুল কা ম্যাচ, জয়ের ত্রাণকর্তা কি হবে আজকে মাঠে। প্রতিপক্ষ নাম্বার সেভেন এটা ট্যাকেল করার চেষ্টা, দুজন খেলোয়াড় আছেন অবশ্য ছোট করে পাস করে দিয়েছেন। সাতাশ নম্বর jersey of the topper man Alapur ফেস্টা, ডান সাইড দিয়ে চেষ্টা, জীবনটা ভালো ছিল অবশ্য। তারা মার্ক করছেন সুলতানাকে বেশি করে, কারণ তিনি কিন্তু গোল ভালো করতে পারেন, বা তারা জানেন যে অত্যন্ত অ্যাটাকিং ফুটবলার এই সুলতানা রংপুর দলের। এক শূন্য গোলে এগিয়ে রয়েছে রংপুর এক, দিনাজপুর শূন্য। আরো একটা প্রত্যাশা গোলকে লিডকে বাড়ার জন্য টোকা দিয়ে ছেড়ে বেড়াচ্ছেন। চিপটা ভালো ছিল অবশ্য, ফিনিশিংটা ভালো না, ফিনিশিং এর বড়ই অভাব। উনিশ নম্বরে যে পুরো খেলোয়াড় রংপুরের পক্ষে যিনি ছিলেন ছিলেন সুলতানা, ফিনিশিংটা ভালো হয়নি, যেভাবে বলটা রেফারেন্স করেছেন খেলোয়াড়টিকে দেওয়ার জন্য। প্রধান রেফারির মার্ক করছেন যাত্রা মাঝমাঠ থেকে কি ক্লাব করেছে দিনাজপুরের পক্ষে মাহফুজা রাহাত, জয়পুরহাটের থেকে তিনি এসেছেন আজকে ম্যাচ কভার করার জন্য।
সেকেন্ড বার খেলাও
এর আগেও কিন্তু একটা পুরুষ ফুটবলের ম্যাচ তিনি কভার করছেন এই মাঠে, এই মাহফুজা রাহাত।
মানা, সেকেন্ড বার সাবাস।
প্রতিপক্ষ সীমানা যাত্রা অবশ্য বল পেছন সতেরো নম্বর জার্সি। কিছুক্ষণ আগে অবশ্য আত্রাইয়ের একটি টুর্নামেন্ট শেষ হয়েছে আত্রাইতে, মহিলা football tournament Atrai Azad Memorial college মাঠে, যেখানে অবশ্য চ্যাম্পিয়ন হয়েছিল বদা। দুজন ডিফেন্স লাইনকে ভাঙার চেষ্টা করতে বারবার রংপুরের খেলোয়াড়রা, কারণ এই জায়গায় দিনাজপুরের ডিফেন্স অনেকটা তারা কিন্তু চিনতে পেরেছে যে তাদেরকে ভাঙতে পারবে তারা। লম্বা হেড মাঝ মাঠে ছোট করে পাস দেওয়ার চেষ্টা, নাম্বার নাইন প্রতিপক্ষ সীমানা আক্রমণের চেষ্টা করছেন দিনাজপুরের খেলোয়াড়রা বারবার লেফট উইং দিয়ে চেষ্টা করছেন, লেফট আপ সাইডটা ভালো করছেন তারা, অবশ্য ক্লোজ করছেন মাঝে মধ্যে। সেকেন্ড হাফের খেলা অনেকটা সময় অতিক্রান্ত, এখন আমাদের স্কোর লাইন রংপুর এক দিনাজপুর শূন্য। আজকে মহিলা ফুটবলের শুভ উদ্বোধনী খেলার প্রথম ম্যাচ এবং বল চলে গেল গোল লাইন কেটে সীমানার বাহিনী। গোলকিপার আশা, সেখান থেকে বল পাচ্ছেন মৌসুমীকে বল দিয়েছেন, মৌসুমী থেকে বল দেওয়ার চেষ্টা প্রতিপক্ষের খেলোয়াড়
হাঁড়ি বেড়াছেন।
মাঝ মাঠের চেষ্টা করছেন একটা পাসিং ফুটবল দেওয়ার জন্য, বেশি করে বল পেঁচাতে যাবেন অবশ্য, বল ছাড়তে হবে। সেখান থেকে Puja, number twelve jersey Puja, twelve jersey. The good significant task for the playing up to the match the second half, but the ball is controlling, half tracking of the switch over this part for again. Touch and go. Big uh, difficult position with about the second half. Good quality. Tactical sound is uh, normally the player up to the controlling ball supply. But the still come down the tactic for the charge. But about the shooting power. Big problem both side. Number six, দিনাজপুরের পক্ষে একাধিক খেলোয়াড় আক্রমণের চেষ্টা, প্রাণ চেষ্টা করছেন অবশ্য দুজন খেলোয়াড় আছেন, রাখতে পারেননি মাঝ মাঠে। নাম্বার সেভেন বৃষ্টি, এই বৃষ্টি কিন্তু জাতীয় দলের খেলোয়াড় বৃষ্টি, সেখান থেকে বল দিচ্ছেন অনন্যা, অনন্যা বলি সুলতানা, নারাবাদা সুলতানা, দুজন রয়েছেন, বল দিচ্ছেন সুলতানা, সুলতানা শট, প্রোটেকশন ভালো হচ্ছিল অবশ্য।
বল রিসিভ করে পাইছে না।
Half volley of the cross, defender Ratna, রত্নাকে mark করা হয়েছে, রত্না হবে পাস, হবে বাইসের পাঁচ বল, Good is finishing.
শাপলা, জাতীয় ফুল শাপলা, খেলা হলেন শাপলা, এই বিপদ মুক্ত করে দেন Shapla. Twelve number jersey and a good mark to the Jones to the defense line to the Shapla. Young footballer. Ratna sir body over the top.
পুরুষ গিলে দৌড়িতে গান মাঠ কাঁপি যায়।
এই বিজয়ী খেলাড়ি নেই মজুদ, কোন খেলোয়াড় সে জায়গায় ছিলেন না।
খেলা তো বেশি লোক।
একটা খেলোয়াড় যদি জায়গা মতো থাকে, সেখানে প্লেসমেন্ট যে বল ধরতে পারে, তাহলে একটা গোল করা যায় সম্ভব। ফুটবল হচ্ছে একটা গ্রামাটিক্যাল খেলা। ডিফেন্সে যারা খেলবে, অ্যাটাকিং এ যারা খেলবে, মাঝ মাঠে খেলবে, আর মাঝ মাঠে সবচেয়ে বড় হচ্ছে অ্যাসিস্ট করতে হবে বারবার করে, কাকে বল দিতে হবে অ্যাটাকটা বাড়ার জন্য, কাউন্টার অ্যাটাক করতে হয় বারবার। যে হোক, আজকের নিঃসন্দেহে একটা প্রাণবন্ত ম্যাচ হচ্ছে মাঠে। পূজা বল পেয়ে গেলেন, পূজা রংপুর পক্ষে পূজা, সাত নম্বর জার্সি অনন্যা, সেখান থেকে সুলতান একাডেমির কিনা অবশ্য অবস্থান করছেন। সেখান থেকে একুশ নম্বর জার্সি পর্যন্ত খেলোয়াড় সায়রা, নাম্বার সেভেন বৃষ্টি, দিনাজপুরে বৃষ্টি। আজকে বৃষ্টির কাছে আমরা দেখতে পাচ্ছি কোন মার্ক মুখে কোনো পাচ্ছে না বা সুযোগ পাচ্ছে না খেলোয়াড়টি। মাঝ মাঠে অবশ্য অ্যাসিস্ট করার চেষ্টা করছে বারবার, আবার আক্রমণের চেষ্টা করছেন, বল পাচ্ছেন Irene Shapla of the top side volley of the sky অবশ্য বল দিয়েছেন রত্না। এই রত্না কিন্তু দারুণ খেলছে আজকে মাঠে। দেখুন রত্না দেখুন বারবার বল করছেন নাম্বার টেন দিনাজপুরের পক্ষে তিশা, ইন্নিমা তিশার আজকে মিল বন্ধন একটা অভাব দিনাজপুরের খেলোয়াড়।
এনা খুব খেলায়। হ্যাঁ হ্যাঁ, খুব টাকা দিছে ষাটখান।
ট্যাকটিক্যালি বসে পাসগুলো ভালো হচ্ছে, কিন্তু ফিনিশিংটা কি করে এখানে অনেকটা অভাব। সেট অফ the pitch প্রতিপক্ষের সাইড বলে ইনসাইড অফ the cross করছেন, একেবারে চলন্ত গাড়িতে ব্রেক করছেন, গাড়ি পড়ে যায় মাঝে মধ্যে, হাইড্রোলিক প্রেসার ব্রেক ফেল মারে, এত গতি থাকে অবশ্য। ফাউল ফোন করছেন ম্যাচ রেফারি। আরো একটি ফ্রি পাচ্ছে এই মুহূর্তে সেট পিচ দিনাজপুরের পক্ষে। এরকম জায়গা থেকে অনেক সময় গোল আসে, ঠিকঠাক কে নেবেন খেলোয়াড়টিকে দেখতে পাচ্ছি আমরা। দিনাজপুরের পক্ষে যাচ্ছে নম্বর ফাইভ সোমা আছেন, সোমা নাম্বার ফাইভ সোমা। এটা অনেক দূর থেকে লম্বা শট, গোল! ইয়ারে আল্লাহ, ইয়ারে আল্লাহ, রাব্বিল আল্লাহ, ইয়া রাব্বিল গোল! খেলায় সমতা, খেলায় সমতা। মল্লিকা কালিয়া।
কালিকা মল্লুকা কালিকা মল্লুকা কালিকা আলিয়া আলিয়া আলিয়া, গোল গোল হয়ে গেল। খেলায় এক এক সমতা। এখন হবে কার কত ক্ষমতা।
দ্বিতীয় খেলাটা মনে করেন
আসিম, আসলে মাইকের আওয়াজ মনে হয় আজকে খুব ভালো হয়নি, একদম আওয়াজ ভালো হয়নি।
গোল দেখ, দেখ রংপুর আমার খেলায়
আওয়াজ তো নেই, সাউন্ড কে হাওয়ার দেখে কমেন্টেটর কি করবে অবশ্য।
দেখ শ্বশুর লাগা লোক
প্রতিপক্ষ সীমানায় মাঝ মাঠে খেলায় সমতা। এবারে কিন্তু আওয়াজ দেখুন, গোলটা হওয়ার পর খেলা কি আওয়াজ।
এই যে খেলা শুরু হবে এই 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 খেলা খেলা হইবে
Number seven, বৃষ্টি বৃষ্টি নাম্বার সেভেন বৃষ্টি, আমাদের টপ, আমাদের টপ।
খেলা হইবে আলাদা।
বৃষ্টি is good technique of the supply of the ball.
এ শ্বশুর লাগা লোক চাপাও
Ananya, Brishti, defender, defender,
বাচ্চি
Selim খান চাপাও
they close inside of clear zones to the defense line. Dinajpur team one, Rangpur team one. অর্থাৎ রংপুর এক, দিনাজপুর এক। এরপর এরপর খেলা নাটক কি হয় দেখ। অর্থাৎ এক এক সমতা মানে খেলায় বলা যায় নিষ্প্রাণ খেলা, কিন্তু একেবারে ড্রর পথে ম্যাচ, সমতা ম্যাচ। অর্থাৎ চপ চল্লিশ টাকা ওয়াসিল হয়ে গেল, চল্লিশ টাকা ওয়াসিল হয়ে গেল। টিকিটের দাম ছিল বিশ টাকা, আর বিশ টাকা কে দেবে?
চল্লিশ টাকা কমেডি।
কমিটির পক্ষ থেকে আমরা পেয়ে গেলাম বাকি বোনাস বিশ টাকা। যারা আজকে যারা খেলা দেখতে পারেনি, পরবর্তী ম্যাচে মনে রাখবেন এই মাঠে দ্বিতীয়বারের মতো। এবং এই কথা যখন বলছিলাম, কোন দর্শক মাঠের ভিতরে আসবেন না, কেউ মাঠের ভিতরে প্রবেশ করবেন না কোনো দর্শক।